আসসালামু আলাইকুম প্রিয় সম্মানিত সুধী, আপনারা অনেকেই আছেন নিয়মিতভাবে আমাদের থেকে এ ধরনের অশ্বগন্ধা পাউডারটা নিয়ে নিয়মিতভাবে খান। যারা নিয়মিতভাবে খান তারা জানেন, যারা খান না এর উপকারিতা সম্পর্কে অনেকের জানা নাই। আজকের এ ভিডিওতে অশ্বগন্ধা পাউডারের কিছুটা উপকারিতা আপনাদের জন্য আলোচনা করব ইনশাআল্লাহ। অশ্বগন্ধা পাউডার। অশ্বগন্ধা মূলত লতা জাতীয় এক ধরনের ভেষজ গাছ। এই গাছের শিকড় সংগ্রহ করে রোদে শুকিয়ে বাজারজাতকরণ করা হয়। ভারতীয় উপমহাদেশে প্রাচীন কাল থেকে অশ্বগন্ধা পাউডার চিকিৎসায় ব্যবহৃত হয়ে থাকে। অশ্বগন্ধা পাউডার এটি খেলে কি কি উপকারিতা পাওয়া যায়? নাম্বার ওয়ান, যৌন অক্ষমতা দূর করে, যৌন শক্তি বৃদ্ধি করে, শরীরের কর্মক্ষমতা বাড়ায়। নাম্বার দুই, ইরেকটাইল ডিসফাংশন সমস্যা সমাধান করে। যাদের বিশেষ অঙ্গের শক্তি নাই, দুর্বল হয়ে গেছে, নিস্তেজ হয়ে থাকে, আপনারা অনেকেই বলেন সহবাসের সময় দাঁড়ায় না, স্ত্রীর কাছে লজ্জিত, আপনার উত্থান সমস্যার সমাধান করতে অশ্বগন্ধা পাউডার বেস্ট গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। নাম্বার তিন, নিদ্রাহীনতা, মানসিক চাপ কমাতে সাহায্য করে। অনেকেই বলেন রাতে ঘুমাতে পারি না, চোখ মুখ জ্বালা পোড়া করে, রাতে ঘুমালে টেনশন, মানসিক চাপ ভিতরে কাজ করে, নিয়মিতভাবে খান স্থায়ী সমাধান হবে। নাম্বার চার, ডায়াবেটিস নিয়ন্ত্রণে বেশ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যাদের অলরেডি ডায়াবেটিস আছে, সহবাসের সময় পান না, স্ত্রীর কাছে লজ্জিত, হ্যাপি না, নিয়মিতভাবে খাবেন, স্থায়ী সমাধান চলে আসবে। নাম্বার পাঁচ, থাইরয়েড গ্রন্থির সমস্যা, হরমোনের ভারসাম্যহীনতা স্থায়ী সমাধান করে। নাম্বার ছয়, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, শরীরের সক্ষমতা বাড়াতে সাহায্য করে। নাম্বার সাত, রক্তের কোলেস্টেরল কমাতে কার্যকর। বিশেষ করে যাদের রক্তে কোলেস্টেরলের মাত্রাটা বৃদ্ধি পাচ্ছে, দিন দিন ওজনটা বেড়ে যায়, চর্বির মাত্রাটা বৃদ্ধি পাচ্ছে, সহবাসের সময় পাচ্ছেন না, স্থায়ীভাবে আপনার সমস্যার সমাধান করতে অশ্বগন্ধা পাউডার বেস্ট গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। নাম্বার আট, ত্বকের যত্নে চুল পড়া সমস্যা সমাধান করতে বেশ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। নাম্বার নয়, ধাতু ক্ষয়, বীর্যটা পাতলা, প্রস্রাবের সাথে বীর্যের উপস্থিতি থাকে, আমাশা সমস্যা, কোষ্ঠকাঠিন্যের সমস্যা, অনেকে বলেন অধিক স্বপ্নদোষ হয়, এ জাতীয় সকল সমস্যায় স্থায়ী সমাধান করতে অশ্বগন্ধা পাউডার বেস্ট গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
সর্বশেষ বলি, আপনারা কেন আমাদের থেকে অশ্বগন্ধা পাউডারটা নিয়ে খান? দেখুন, অশ্বগন্ধা পাউডার এর মধ্যে আমরা যে সকল উপাদান একত্রিত করে বাজারজাতকরণ করি আপনারা আমাদের থেকে নিয়ে খান। অবশ্য জানার প্রয়োজন আছে যে অশ্বগন্ধা পাউডারের সাথে আমরা কি কি উপাদান অ্যাড করি। এর মধ্যে আমরা দেই হচ্ছে আলকুশি, শতমূলী পাউডার, শিমুলমূল পাউডার, তেঁতুল বিচি পাউডার, ইন্দ্রজব, কবাব চিনি, কালো দানা, এছাড়াও বীর্যমণি চূর্ণ। এমনকি এর সাথে আপনি পাবেন জিরিয়ান পাউডার, মাশরুম, ইসবগুল ভুসি, দারুচিনি, এলাচ গুঁড়া ইত্যাদি বারো থেকে চোদ্দোটা আইটেম এটার সাথে মিক্স হয়। তারপর আমরা বাজারজাতকরণ করে থাকি। আপনাদের হাতে আমরা এ ধরনের অশ্বগন্ধা পাউডারটা পৌঁছাই দেই। এখানে শুধু অশ্বগন্ধা আমরা বিক্রি করি না, এর সাথে অন্যান্য উপাদান মিক্স করে আমরা বাজারজাতকরণ করে থাকি। এখন আসি যাদের দ্রুত বীর্যপাত হয়ে যায়, লিঙ্গ নিস্তেজ হয়ে থাকে, ইরেকশন প্রবলেম, সহবাসে হ্যাপি না, স্ত্রীর কাছে লজ্জিত, কিভাবে খাবেন? এটি খাবার নিয়ম হচ্ছে প্রত্যহ সকালে খালি পেটে এক কাপ গরম দুধ কিংবা গরম পানির সাথে এক চা চামচ মিক্স করে আপনি খেয়ে নেবেন। যদি ডায়াবেটিস না থাকে সেক্ষেত্রে মধু নিতে পারেন, কিংবা তাল মিশ্রি কিংবা চিনি কিংবা আখের মিঠাই মিক্স করে খেতে পারেন। যদি ডায়াবেটিস থাকে স্বাভাবিক কোনো কিছু অ্যাড করতে হবে না, আপনি শুধু গরম পানিতে মিক্স করে সকালে খালি পেটে খাবেন। নিয়মিতভাবে খেতে হবে। কতদিন খাবেন? প্রায় ছয় থেকে বারো সপ্তাহ কন্টিনিউ এটি করতে হবে। এখন আসি এর মূল্য আমরা কত রাখছি বাজারে। দেখুন, বাজারে কে কত কি দামে বিক্রি করে জানি না, তবে পঞ্চাশ টাকায় একশো টাকায় অনেকগুলি পাউডার পাওয়া যায় এটা জানি। তবে আমাদের এই পাউডারটা আনুমানিক প্রায় দেড়শো থেকে দুশো গ্রাম হবে। আমরা এই পাউডারের মূল্য রাখছি পাঁচশত টাকা। সারা দেশে আমরা হোম ডেলিভারি করে থাকি, কোনো রোগীর থেকে অগ্রিম টাকা নেই না, শুধু ডেলিভারি চার্জটা আমরা অগ্রিম নিয়ে থাকি। ডেলিভারি চার্জ দিলে আমরা কুরিয়ার করে পৌঁছায় দিই, হোম ডেলিভারিতে পৌঁছায় দিয়ে থাকি। যখন রোগীর হাতে ঔষধ যাবে তখন তিনি টাকা দিয়ে রিসিভ করে নেবেন। প্রিয় সম্মানিত সুধী, আশা করছি আপনারা বুঝতে পারছেন যে অশ্বগন্ধা পাউডার খেলে কী কী উপকারিতা, এটি খাবার নিয়ম ও উপকারিতা কী। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।